বক্তৃতা দিছিলাম, সমাবেশ আমি বক্তৃতা দিছিলাম, কিন্তু আওয়ামী লীগ পাঁচ বছর আগে পাঁচ বছর আগে যে বক্তৃতা দিয়েছিলাম ছয় মাসের ভিতরে তা দিতে আসি, কিন্তু কোনোদিন আমার রূপে আক্রমণের চেষ্টা হয়েছে নাই। আওয়ামী লীগ থাকতো, আমি প্রথম একবার হয়েছিল পাঁচ বছর আগে কাকরাইলে, আমি কি লিয়ে দিয়েছিলাম, অনেক মার দিছিল। এই কাহিনী গেছে শুক্রবার, প্রায় এই জায়গা এই জায়গা সাড়ে সাতটা বাজে শুক্রবারে দিন গিয়া রাইতে সাড়ে সাতটা বাজে, আমি দশ পনেরোটা মিডিয়া আমার সামনে সব কেন লাগাই, তে এক লোকে ছবি তুলছে, এইভাবে ছবিটা তুলছে, ছবিটা তুললা ছবিটা তুললা যখন মোবাইলে একটা ফটো উঠাইছে, ছবি তুললা আবার যখন বাইকে দিয়ে একটা সাক্ষ্য, এই প্রায় এরপর সাক্ষ্য মাস্ক লাগাইল, কইতাছে তোরা পাইছি। আমি তো পুরা কথাটা আমার কানে আছে, আর ছবিটা তুললে মোবাইলে তুলে আবার বাইক করছে, আমি পুরা দৃশ্যটা দেখছি, দেখা আমি কইতেছি মিডিয়া বাইরা আমার এটি সরান, আমার বাথরুমে ধরছে, আমি তিন মিনিটের ভিতরে আইতাছি। আবার ও কেন তুমি তো জীবন এটা করছো না এতদিন ধরে? ও না একবার সবসময় আমি এক করে খাইছিলি বাথরুম ধরছে, তাড়াতাড়ি সরান, নাইলে ভিতরে লই গেলাম, তাড়াতাড়ি হুল চলছে, লিস্কাটা ফাড়া দিছি, ফাড়া দিয়া এনতে গেছি। এরপর হ্যাঁ আমার ফাইল চাই লিছে, আমি বলি তিন মিনিট ভিতরে আইতাছি, এত কইছে আমি আমি তো আমুই, কিন্তু এটা কেন সে কারা কারো দিনই আইছে, কেউ কে হেরে কোটি টাকা দিছে আমার মারার জন্য, দশ পনেরো জন বাবুরে দিছে নাকি? কেন আমি হাসিনার বিরুদ্ধে কথা বলি কে, না ভারতের নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলি কে, এই কারণে নাকি? ওই আব্দুল রাজ্জাক কৃষিমন্ত্রী, হাসান মাহমুদ পররাষ্ট্রমন্ত্রী, ওই সেতুমন্ত্রী ওবায়দুল কাদের শিল্পমন্ত্রী ইত্যাদির বিরুদ্ধে কথা কই দিকে আমার মারা দিতে চাইছে? হ্যাঁ কারা এটা? হ্যাঁ কে আমার মারতে আসলো? কারা বানাইছে? আজকে আপনারা যদি আমি থাকতাম, আমি আগার কথা কই না যাইতাম, আজকে আমার লাশ দেখতেন আপনারা। সে কে এই মাস্ক লাগায় আমার মারতে আসে, কয় পাইছি, কোনে কো আমার বলে পাইছে, লোকটা কে? কার দিনে এসে আমার মারতো মুখ লাগায়া? কিন্তু দেখা যায় যে আমাদের কোনো নিরাপদ নাই মনে হয়, আমরা মনে রোডে গাড়ি গাড়ি চালাইতে কোনো নিরাপদ নেই, ফার্দা মারে ফালা ফালাইতে যাবো মনে হয় নাকি? মাস্ক লাগায় দেখা যায় কি সুন্দর ফর্সা, বাবারি বেড়া এই নাম্বা ফর্সা মাস্ক লাগাইল মানে হ্যান্ডসাম হ্যান্ডসাম, কিন্তু সে কেন আমার মারতাইছে? কাটা বানাইছে আর কত আয় পাইছি, কিন্তু এরপরে আমার সারা রাত আমার ঘুম হইছে না। আমি তো কেউ কিছু কইছি না, আমি কথা কইছি ভারতের নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে, ওই যারা দুর্নীতি সিন্ডিকেট করছে হারার বিরুদ্ধে। তা আমার মারতাইছে কি হারা? হারা কি বাড়াইছে নাকি আর কেউ বাড়াইছে?
আমি বলতে চাই তোমরা যাই ওই একজনে মারবা, কতজনে মারতে পারবা? কত রিক্সা ড্রাইভার মারতে পারবা? কত গরিব মারতে পারবা? কত শ্রমিক মারতে পারবা? কত গার্মেন্টস শ্রমিক মারতে পারবা? দেখা যাবো এক পাগলা আনোয়ার মারলে শত পাগলা আনোয়ার জন্ম হবে এই বাংলায়। কত কজনে টেনে রাখবা? আমার মারলে আমার মতো পাগলা হাজার হাজার জন্ম হবে। কজনে মাইরা শেষ করতে পারবা?